আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি কত ছলে কৌশলে তোমায় ভালোবেসে যাই, এত করে চাই আমি বলো আর কিভাবে বোঝাই। আমি কত ছলে কৌশলে তোমায় ভালোবেসে যাই, এত করে চাই আমি বলো আর কিভাবে বোঝাই। তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দিব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি থাকো দূরে আড়ালে, বোঝো না কেন যে আমায়। কত শত বাহানা একটু পাওয়ার আশায়, তুমি থাকো দূরে আড়ালে, বোঝো না কেন যে আমায়। কত শত বাহানা একটু পাওয়ার আশায়, তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই।
অসাধারণ, অসাধারণ গানের গলা। শহীদুল ভাই, আপনার গান শুনে আমি পুরো মুগ্ধ হয়েছি। মাশাআল্লাহ, আপনার কণ্ঠস্বর অনেক ভালো। আপনি এই গান নিয়ে সামনের দিকে এগিয়ে যান। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনার পরিবারের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতেন।
আমার জন্য সবাই দোয়া করবেন। যদি আমার এই গান ভালো লাগে, আমার কমেন্ট শেয়ার করবেন এবং আমি যাতে আগামীতে আরো ভালো সুন্দর করে আপনাদের কিছু দিতে পারি, এই কামনায় ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই গানটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।